আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল হাদীস। সমস্ত প্রশংসা, আরাধনা, উপাসনা মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সারা পৃথিবী সৃষ্টি করেছেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন। তাই তিনারই বাক্যে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে এই ধর্মের গুরু, কর্মের সেরা মামিনাল্লাল মুরুদ্দুলাল খাতেমান নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত শত দরুদ ও সালাম শান্তির দ্বারাই বিবর্ষিত হোক, অর্পিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা আজকের আলোচ্য বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যারা সামনের শ্রোতা এবং যারা অনলাইনের মধ্যে আছে সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে জানব ইসলাম কি, ইসলাম কেন আমরা পালন করি, এই বিষয়ে আমরা কিছু কোরআন ও হাদিসের আলো দিয়ে ইসলাম বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ।
চেয়ারটা দাও।
ইসলাম মানে শান্তি। এ সালাম থেকে নেওয়া হয়েছে ইসলাম। এর অর্থ হচ্ছে শান্তি।
আত্মসমর্পণকারী, আত্মসমর্পণকারী শান্তি, এটা হচ্ছে ইসলাম মানেই শান্তি, এটাই আমরা বুঝি। এই যে শান্তি কোথায় আসে? ইসলামের মধ্যেই শান্তি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে দয়া করে না তার উপর দয়া করা হয় না, যে দয়া করে তার উপর দয়া করা হয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার কথা বলেছেন ইসলামে, শান্তির কথা বলেছেন ইসলামে, নিরাপত্তার কথা বলেছেন ইসলামে। আত্মসমর্পণকারী অর্থাৎ নিজের আত্মাকে আল্লাহর কাছে স্যালেন্ডার করা। আমরা বলি পুলিশের কাছে স্যালেন্ডার হয়েছে। আমরা যখন সলাত আদায় করি তখন আল্লাহর কাছে নিজের আত্মাকে, নিজের জীবনকে, সমস্ত কিছুই আল্লাহর রাস্তায় আল্লাহর কাছে আমরা স্যালেন্ডার করি। তখন কারোর সঙ্গে কথা বলি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্যালেন্ডার হওয়ার সময় কেউ লড়াচড়াও করে না। এ হচ্ছে আত্মসমর্পণকারী। মুসলিম মানে আত্মসমর্পণকারী। একজন মুসলমান হওয়ার জন্য অনেক কিছু তার জানার বিষয় আছে। ইসলামের শান্তি তখনই আসবে যখন নিজে ভালো হবে, অপরকে ভালোর কথা বলবে। ইসলাম কাউকে চটানো কথা বলে না, কারো রাগের কথা কাউকে বলে না, কাউকে দুঃখ দেওয়া কথা বলে না। ইসলাম কাউকে চুরির কথা বলে না। ইসলাম কাউকে খারাপ দৃষ্টিভঙ্গিতে তাকাতেও নিষেধ করেছেন।
কারো মাল আত্মসাৎ করতে নিষেধ করে, এ হচ্ছে ইসলাম। কারো ওপর জুলুম করতে নিষেধ করে, এ হচ্ছে ইসলাম। আল্লাহর একত্ববাদ, এ হচ্ছে ইসলাম। আল্লাহকে এক বলে স্বীকার করে, এ হচ্ছে ইসলাম। ইসলামের যে আইন নীতি, মানুষের পাশে দাঁড়ানো, এ হচ্ছে ইসলামের নীতি। মানুষ পাশে দাঁড়াবে, মানুষ সহযোগিতা করবে। এই জন্য বলছে ইসলামের একটা যে শান্তি আছে, সেই শান্তির কথা বলে ইসলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উদাহরণ দিই। একটা ছেলেকে তার বাবা মা বলে রাত হয়ে গেছে, তুমি যখন খেলতে যাবে রাতের আগেই বাড়ি ফিরবে। তার বাপ মা বলে কিনা যে রাতের আগেই তুমি সন্ধ্যের আগেই ঘরে ফিরবে। ছেলেটা খেলতে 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 অনেকক্ষণ দেরি করে ফেলেছে, সন্ধে লেগে গেছে। সন্ধে লাগার পরে সেই বাচ্চাটা রাস্তা ভুল করেছে। রাস্তা কি করেছে? ভুল করেছে। তখন ওই ছেলেটা মনে মনে ভাবছে, যদি আজ আমি পিতামাতার কথা শুনতাম, আজ যদি পিতামাতার কথা শুনতাম তাহলে আমি রাস্তা ভুল করতাম না। আজ পৃথিবীতে যদি সারা পৃথিবীতে ইসলামের কথা যদি চলতো আর ইসলামের কথা যদি মেনে নিত, তো ওই বাচ্চাটা যেমন ভুল করেছে পরে পরবর্তীতে স্বীকার করলো, অনুরূপ ভাবে ওই ইসলামের আওতায় যারা চলে আসবে তার দ্বারাই অন্যায় হতে পারবে না, তার দ্বারাই চুরি হবে না, তার দ্বারাই পিতামাতার অবাধ্য চলবে না, কারো ওপর দুঃখ দেওয়া কথা প্রকাশ করবে না, কাউকে কষ্ট দেবে না, কাউকে হাতের দ্বারা স্পর্শ করবে না। এটাই আমাদেরকে ইসলামে শিখায়। এই জন্য আমরা ইসলামকে বেশি ভালোবাসি। আর অন্যান্য ধর্ম গ্রন্থে যে ভালো কথা নাই এমনটা নয়, ভালো কথাও আছে, তার মধ্যে খারাপও আছে, যেগুলো মানা দরকার নাই। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একই বার্তাও ছিল ইসলামের। ইসলামের বার্তাই ছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মুসা আলাইহিস সালাম ছিলেন তার কওমের সময়, তখন বলেছিলেন ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কারিমুল্লাহ। তাহলে লা আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য কেউ নেই, আর মুসা আলাইহিস সালাম তার রাসূল। এইভাবে যত নবী এসেছিলেন সবারই একই বার্তাই ছিল, ইসলামের বার্তা যে আল্লাহ এক। আর সেই জন্য আমরা এক স্রষ্টার ইবাদত করি, আর এক স্রষ্টার ইবাদত করার জন্যই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারি যে ইসলাম ন্যায়পরায়ণতা দেখায়, ইসলাম শান্তির বার্তাও দেয়, ইসলাম আমানতের খিয়ানত থেকে খিয়ানত করতে নিষেধ করে, ইসলাম কারো উপর জুলুম করতে নিষেধ করে। সমস্ত কিছু ইসলামের মধ্যেই পাওয়া যায়। এই জন্য আমরা ইসলামকে বেশি ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে বেশি ভালোবেসে শান্তির ধর্ম আমরা পালন করতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকেই দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। এই জন্য আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, এক স্রষ্টার কাছে ভালো ধর্ম হচ্ছে ইসলাম। এই জন্য আমরা ইসলামকে বেশি ভালোবাসি আর ইসলামের কথা অনুযায়ী আমরা চলি। আমরা সকলেই যারা এর উপর আমল করার চেষ্টা করব, আমরা সকলেই যে ইসলামের যেই আওতার মধ্যে আছি, এই আওতার মধ্যে যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকেই দান করুন। আল্লাহুম্মা আমিন।